ডিমটা এসে চলে গেছে, তরকারির মধ্যে চলে গেছে। পঞ্চাশ কি অনলাইন চলে গেছে? আর কিছু বলতে হবে না, আপনি খাবার নিয়ে আরামসে যান, দারুণ খাবার।
দেখো পেঁয়াজটা এনে দিয়েছি।
ওইভাবে দাঁড়িয়ে আছে তো এত লোক, এর মধ্যে কি করবো? স্যার বলুন, স্যার বলুন।
তিনটে পরোটা একটা ডিম পার্সেল।
তিনটে পরোটা কয় জায়গা খাবে তো?
একটা ডিম এক জায়গায় খাবো, এক জায়গায় পার্সেল।
আগে তো খাও।
ডিম দাও,
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম,
আর একটা পার্সেল করে দাও।
আর একটা পার্সেলেও কি ডিম থাকবে? আশি টাকা দেবে। আরে কোথা কি করে দেবো? এর মধ্যে থেকে দেখো কত লোক দাঁড়িয়ে আছে বস, এরাও যেমন তুমিও আজকে তেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা লাইন করো না, হ্যাঁ হ্যাঁ একটা লাইনে ঢুকে যাও।
আশি টাকা। এই যে স্যার, স্যার যান উপরে চলে যান। দুটো করে পাঁচ জায়গায় খাবে তো দাদা, না বাড়ি নিয়ে যাবে?
মালদা থেকে এসেছো? হ্যাঁ, কখন বেরিয়েছো?
বারোটার সময় বাইক নিয়ে এসেছি।
বাইক নিয়ে করে এসেছো? হ্যাঁ, তাহলে কত তেল লেগেছে?
কত লেগেছে? বারোশো না তেরোশো টাকার তেল লেগেছে।
বারোশো তেরোশো টাকা তেল তেল লেগেছে। দেখো মালদা থেকে এসেছে, রাজুদার পকেট পরোটা খাবে বলে। ভিডিও দেখা হয় রাজুদার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যবহারটা কিন্তু খুব ভালো রাজুদার, তাই না? এই জন্য অনেক তো পরোটার দোকান।
এই যে আমার বন্ধু বাইক চালিয়ে এসেছে।
ও আচ্ছা আচ্ছা, তুমিও চালিয়েছো, ও চালিয়েছে কম বেশি করে, তাই না? দেখো ওই ওই বন্ধুটা হেলমেট দাঁড়িয়ে আছে, উনিও বাইক চালিয়েছে, সবাই মিলে বাইক চালিয়ে এসেছে।
আর একটা লাগবে। দেখি কাকা, চেপে যাও। দেখি বাবু দেখি।
রাজুদা পেঁয়াজ ঠিক আছে তো?
দারুণ দারুণ, একদম আপেল ফেল হয়ে গেছে। ঠিক আছে মানে ফেল হয়ে গেছে, যা চেয়েছিলাম তার বেশি হয়েছে।
রাজুদা, দুটো করে পাঁচ ত্রিপুরা থেকে এসেছি আজকে, ট্রেন ছটা পঞ্চাশে, দেখা করতে এসেছি তোমার সাথে।
অনেক ধন্যবাদ ত্রিপুরা, অনেক ধন্যবাদ।
কোথা থেকে এসেছেন দাদা? কোথা থেকে এসেছেন?
ত্রিপুরা থেকে, ত্রিপুরা উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দিরের সামনে এখানে আমাদের বাসা।
ত্রিপুরা থেকে এসেছেন। দেখো
দারুণ জায়গা, দারুণ জায়গা।
দাদাটা এসেছে। রাজুদার ভিডিও দেখা হয় দাদা?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়।
আচ্ছা,
দুটো করে পরোটা, কোনো ডিম নেই দাদা। কয় জায়গা বললে?
পাঁচ জায়গা।
দুটো করে পাঁচ জায়গা, এক জায়গা। খাবার নেবে, খাবার নেবে, টাকা পয়সা পরের ব্যাপার।
রাজুদা একটা সেলফি,
আমি লাইন ছাড়া দিতে পারবো না। I am so sorry because I love you. দু জায়গা,
রাজুদা একটা সেলফি।
একটা মা বয়সী লোক লাইন দিচ্ছে।
আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি কোথায় রে? তিন জায়গা, চার জায়গা, পাঁচ জায়গা।
এই না টাকা।
কোথায় শালাবাবু, কোথায়?
দেখো কত কাস্টমার।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আবার পরে কথা বলছি।
তুমি ত্রিপুরায় আসবে তো অক্টোবর মাসে?
হ্যাঁ, এই অক্টোবরে ত্রিপুরায় যাচ্ছি তো।
অক্টোবর মাসে তুমি বলেছিলে। হ্যাঁ, সোমজেট ওকে দেখেছিলাম ব্লগে।
অনেকে।
রাজুদা।